তিনি ভারতের রত্ন কিশোর কুমার, তার তুলনা তিনি নিজেই। তার কণ্ঠে ছিল আবেগ, মজা, পাগলামি আর অপার মাধুর্য। কিশোর কুমার ভারতীয় সঙ্গীতের ইতিহাসে এক বিস্ময়। বেঁচে থাকলে আজ ছিয়ানব্বই বছর পূর্ণ করতেন বরেণ্য এই শিল্পী। কিশোর কুমারের জন্মদিনে যথাযোগ্য মর্যাদার সাথে তাকে স্মরণ করল মিউজিক লাভার্স অ্যাসোসিয়েশন। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম শীর্ষক এক মনোজ্ঞ সঙ্গীতানুষ্ঠান উপহার দেয় মিউজিক লাভার্স অ্যাসোসিয়েশন। নজরুল মঞ্চের পিছনের গেটের দিকে কিশোর কুমারের পূর্ণাবয়ব মূর্তির সামনে তাকে স্মরণ করেন একালের গায়ক গায়িকারা। দক্ষিণ কলকাতার সাদার্ন অ্যাভিনিউতে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক Debashis Kumar, M M I C Baishwanar Chattopadhyay, সংস্থার চেয়ারম্যান ও মেয়র পরিষদ সদস্য সন্দীপ রঞ্জন বক্সী, বড় আটের চেয়ারপারসন চৈতালি চট্টোপাধ্যায়, স্থানীয় পুরপিতা সৌরভ বসু সহ আরও বিশিষ্টরা। গানে গানে মাতিয়ে দেন টোটন কুমার, ত্রিজয়, বাবুতাই ঘোষ, কিশোর কুমার ফ্যান্স অ্যাসোসিয়েশনের সুব্রত সিনহা, রুদ্র সেন, বরুণ অধিকারী, দেবরাজ বোস, গোড়া রায়চৌধুরী, গুরমিত সিং প্রমুখ। হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, গড়িয়া থেকে এসেছিলেন অসংখ্য কিশোর অনুরাগী। অনুষ্ঠানের মূল দায়িত্বে ছিলেন সংস্থার সচিব শুভঙ্কর রায়চৌধুরী।
আজকের দিনটা এমন দিন যে যেখানে কিছু বলার অবকাশ থাকে না, শুধুই গান। তো ছিয়ানব্বইতম জন্মদিবস আমরা পালন করছি এই সাদার্ন অ্যাভিনিউতে এবং আজকের দিনে মিউজিক লাভার্স অ্যাসোসিয়েশন থেকে অনুষ্ঠান করতে এসে যেটা সবচেয়ে বড় পাওনা, কিশোর কুমারের আশীর্বাদ নিয়ে যে পশ্চিমবঙ্গ সরকার এবং কলকাতা পৌরসভার পক্ষ থেকে মাননীয় বিধায়ক deputy chief whip Debashis Kumar, Baishwanar Chattopadhyay, Sandip Bakshi, Chaitali Chattopadhyay, তারা প্রত্যেকে দাঁড়িয়ে থেকে এখানে আমাদের এই জায়গাটা মিউজিক লাভার্স অ্যাসোসিয়েশনকে সারা বছরের গান করার জন্যে এবং গানের প্র্যাকটিস করার জন্যে এবং সঙ্গীতের মূর্ছনা করার জন্যে তারা সরকারের পক্ষ থেকে এই জায়গাটা মিউজিক লাভার্স অ্যাসোসিয়েশনকে গানের গান করার জন্য অনুমতি দিয়েছেন। এটা অত্যন্ত কিশোর কুমারের আশীর্বাদে আমাদের সবথেকে বড় পাওনা আজকের দিনে যদি কেউ বলে, সেটা হচ্ছে এর থেকে বড় গিফট, বার্থডে গিফট আমাদের জন্য রিটার্ন গিফট কিছু হতে পারে না। আর এটাই আমরা আগামী দিনে এই আশীর্বাদটাকে পাথেয় করে আমরা আগামী দিনে এখানেই ঘোষণা করেছি যে তেরোই অক্টোবর তার মৃত্যুদিন, সেটাও আমরা এখানে পালন করব। এইভাবে আমরা আরও অনেক সঙ্গীত শিল্পীদের এখানে মৃত্যুদিন, জন্মদিন পালন করব। আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় এই রাস্তার নাম সাদার্ন অ্যাভিনিউটা চেঞ্জ করে সঙ্গীত শিল্পী সরণি করে দিয়েছে। এর থেকে বড় পাওনা মিউজিক লাভার্স অ্যাসোসিয়েশনের কিছু হতে পারে না। বাকি কিশোর কুমারের গানের যারা সঙ্গীত শিল্পী তারা রয়েছে, তারা বলবে। আমি এইটুকুনি বলছি, বাংলা গানকে ভালোবাসুন, কালজয়ী গানকে ভালোবাসুন, কিশোর কুমারকে ভালোবাসুন।
কিশোর কুমার কিংবদন্তি, কিশোর কুমার কিশোর কুমার গাঙ্গুলি কিংবদন্তি শিল্পী এবং তার গান সকলের হৃদয় স্পর্শ করেছে। মোহাম্মদ রফি, কিশোর কুমার, মুকেশ, এটা একটা গোল্ডেন এরায় বিলং করতেন। সেই গান এখন আর নেই, তাই এখন একই গান শুনে আমাদের যেতে হচ্ছে। এবং এত শ্রুতিমধুর, Any time, any part of the day we can listen to this. আমরা আরো পরের বছর আরো ভালোভাবে অনুষ্ঠানটাকে পরিকল্পনা করব, অনুষ্ঠানটা আরো জাঁকজমক এবং যাতে আরো ভালো ভালো গান হয়, কিশোর কুমারের দুষ্প্রাপ্য গানগুলো যাতে রিলিজ হয়, সেগুলো আমরা চেষ্টা করব।
আজকে মিউজিক লাভার্স অ্যাসোসিয়েশনকে অনেক অনেক ধন্যবাদ, কারণ কিশোর কুমার আমাদের সকলের, বাঙালি তথা পুরো ভারতবর্ষের আবেগ একটা। তো আমরা demand for Kishore Kumar Bharat Ratna award এই নিয়েও কিন্তু আমরা যথেষ্ট নেমেছি, তো এগিয়ে চলেছি এবং সেই দিনের আশাতেও রয়েছি। আর তার মধ্যে এই মিউজিক লাভার্স অ্যাসোসিয়েশন যেভাবে এইখানে একটা নতুন কিশোর কুমারের জন্মদিনকে পালন করে যেভাবে একটা সাংগীতিক পরিবেশ তৈরি করেছে, কি বলবো, মানে যতটা বলা যায় ততটা কম। আর কি বলবো, এইভাবেই আমরা মেতে থাকি কিশোরে কিশোরে।
তাই ওনাকে শ্রদ্ধা জানাতে আমরা কিছু গানের মাধ্যমে ওনাকে শ্রদ্ধা জানাতে আজ এখানে এসেছি এবং শুভঙ্কর এই পুরো প্রোগ্রামটা এত সুন্দরভাবে অর্গানাইজ করছে, এটার জন্য শুভঙ্করকে অসংখ্য ধন্যবাদ এবং সমস্ত মিউজিক লাভার্স অ্যাসোসিয়েশনের পক্ষে যারা এসছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
মধ্যে সুব্রত দা রয়েছে এবং সুব্রত দা আমার দেখা এখানে সঙ্গীত শিল্পীরা রয়েছে, কিন্তু কিশোর কুমারকে নিয়ে সবচেয়ে বড় ফ্যান্স অ্যাসোসিয়েশন যে হাওড়ার বুকে প্রতিষ্ঠা করেছে তার নাম সুব্রত সিনহা।
হ্যাঁ না, আমি জানি, চিনি চিনি। চলো।
সে কিশোর কুমার ফ্যান্স অ্যাসোসিয়েশন থেকে সুদূর হাওড়া থেকে সাউথ ক্যালকাটা এসছে, তাকে দু চার কথা বলবো।
কি বলবে আজকে তুমি নিজে উপস্থিত আছো হাওড়া থেকে কলকাতা, কি বলবে?
কিশোর কুমার হাওড়া থেকে কলকাতার মধ্যে সীমাবদ্ধ নয়, কিশোর কুমার সারা ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ। মাত্র দু হাজার নশো পাঁচটি গান গেয়েছে, মানে বাংলা টাংলা সব মিলিয়ে। সে আজকে তার ব্যাপ্তিটা এতটাই বড়, চল্লিশ বছর সঙ্গীত জীবনে ওইটুকুনি গান গেয়ে সে আজকে সকলের কাছে ভগবান, গড অফ সংস। শিল্পীদের মধ্যে এত পপুলারিটি আজকে আপনি জানেন, কমসে কম কলকাতা এবং পশ্চিমবঙ্গ মিলিয়ে একশোখানা প্রোগ্রাম হচ্ছে কিশোর কুমার, যা কোনো শিল্পীর জন্য হয় না, একমাত্র কিশোর কুমার। তার টান আর তার ভালোবাসা যে এইভাবে একশোটা, মানে দক্ষিণ চব্বিশ পরগনা, ডানলপ, সালকিয়া, এইখানে এরকম বিভিন্ন বিরাটি, বর্ধমান এবং বহু জায়গায়। তো এটাই কিশোর কুমারের কারিশমা। তো তার জন্মদিনে সেই কারিশমা তো থাকবে, এটা নিয়ে নতুন কিছু বলার নেই।
Bureau report, channel ten.